আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে আমি একটা ওয়েবসাইটের মধ্যে রয়েছি। ওয়েবসাইটটির নাম হচ্ছে সিটি গ্রুপ ওয়েবসাইট। এই ওয়েবসাইটে যদি আমার ব্যালেন্সটা আপনাদেরকে আপনাদেরকে দেখায়, আমরা দেখতে পাচ্ছি আমার ব্যালেন্সে রয়েছে এক হাজার টাকা। দেখতে পাচ্ছেন এক হাজার টাকা। এগুলো উইথড্র দেওয়ার জন্য প্রথমে আমাদেরকে একটি কাজ করতে হবে, সেটা হচ্ছে মি অপশনে গিয়ে এখানে উইথড্র অ্যাকাউন্ট সেট আপ করতে হবে। এটা করার জন্য এখানে একটা ক্লিক করবেন। করার ফলে এখানে অ্যাড টু ব্যাঙ্ক কার্ডে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে নাম্বার দিবেন, নাম্বার এখানে বিকাশ নগদ সিলেক্ট করবেন। এখান থেকে এগুলো দেওয়ার পর কন্টিনিউতে ক্লিক করবেন। করার পর এটা দেখছেন সাকসেসফুল, আমার ব্যাঙ্ক কার্ডটা অ্যাড হয়ে গেছে। তারপর এখান থেকে ব্যাক অপশানে ক্লিক করবেন। করার পর আবার মি অপশানে যাবেন। মি অপশানে গিয়ে এখানে উইথড্রয়াল পাসওয়ার্ড নামের একটা অপশান আছে, দেখতে পাচ্ছেন। এটা একটু সেট আপ করতে হবে। এটা সেট আপ করার জন্য এখানে একটা ক্লিক করবেন। করার পর এখানে একটা পাসওয়ার্ড দিবেন। আমি পাসওয়ার্ডটা দিয়ে দিয়ে দিচ্ছি। অলরেডি আমরা পাসওয়ার্ড দেওয়া হয়ে গেছে। পাসওয়ার্ড দেওয়ার পর এখানে সেভ অপশানে ক্লিক করবেন। দেখেন আমার পাসওয়ার্ডটা সেভ হয়ে গেছে। যার পর ব্যাক অপশন আবার ক্লিক করবেন। করার পর প্রফিটে ক্লিক করবেন। প্রফিটে ক্লিক করার পর উইথড্র আপনার সামনে এখন লাইভ উইথড্র দেবো। আসলে দেখি তারা আমাদেরকে পেমেন্ট করে কি না, এই জন্য উইথড্রল অপশানে ক্লিক করলাম। আমাদেরকে দেখছেন উইথড্রয়াল অলরেডি আমার উইথড্রয়াল পাসওয়ার্ড এবং অ্যামাউন্ট বসা শেষ। এখন আমি কনফার্মে ক্লিক করলাম, দেখি কি বলে উইথড্রয়াল সাকসেসফুল করছে। দেখি ওরা আমাদেরকে কত মিনিটের সময় পেমেন্টটা করে। অলরেডি তারা আমাদের ব্যালেন্সটা কেটে নিয়ে গেছে। এটা যদি আমি দেখি এখন উইথড্র রেকর্ডটা আপনারা দেখতে পাচ্ছেন উইথড্রয়ালটা প্রসেসিংয়ে রয়েছে। এর আগে আমি উইথড্র রিকোয়েস্ট করছি অনেক, বারোশো টাকা একবার, এখন এটা প্রসেসিংয়ে রয়েছে। দেখি এটা কত সময়ের মধ্যে আমাকে আমাদেরকে পেমেন্ট করে দেয়। আমরা যদি এখন আমার উইথড্র রেকর্ডটা খেয়াল করে দেখেন, ওরা আমাদের উইথড্র রেকর্ডটা সাকসেসফুল করে দিয়েছে। মেসেজটা দেখাতে পারতেছি না, কারণ মোবাইলটা আমার এখন ফাঁসে নেই, ওই জন্য পেমেন্ট প্রুফটা দেখা পাচ্ছি না। আমি স্ক্রিনশটে দিয়ে রাখবো স্ক্রিনে। এখন দেখা যাক এই সাইড থেকে আমরা ইনকাম কীভাবে করবেন। ইনকাম করার জন্য আমাদেরকে প্রথমে ইনভেস্ট করতে হবে এই সাইডে অবশ্যই। আর এই সাইডে যারা ইনভেস্ট করবেন, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারবো এই সাইড থেকে কেউ এক টাকাও প্রতারিত হবে না। সবাই এই সাইডে যারাই কাজ করবে তারাই ইনকাম করে নিতে পারবে, কোনো ধরনের লস খাওয়া ছাড়া। যদি আমাদের এখন দেখাই এখানে ইনকাম কীভাবে করবেন, কীভাবে লস না খেয়ে ইনকাম করতে পারবেন। প্রথমে দেখতে পাচ্ছেন ভিআইপি, ভিআইপি দেখতে পাচ্ছেন দুশো টাকা একটা প্ল্যান আছে, এটা কিনলে প্রতিদিন বিশ টাকা করে ষাট দিন মেয়াদ। তারপর ভিআইপি টু পাঁচশো টাকায় প্রতিদিন পঞ্চাশ টাকা, ষাট দিন মেয়াদ থাকবে, আর্নিং ডে, তারপর তিন হাজার টাকা ইনকাম করে নিতে পারবেন। এরকম করে এখানে অসংখ্য ভিআইপি রয়েছে, এগুলো আপনারা দেখে নেবেন। দেখার পর এখানে ফাউন্ড নামে একটা অপশান আছে, এখানে যদি যান এখানে দেখতে পারেন আপনারা কেন বলছিলাম যে ইনকাম কর লস করা ছাড়া ইনকাম করতে পারবেন এই সাইট থেকে। আপনার যদি এ ভিআইপি এ ভিআইপি দুইটা ভিআইপি নিয়ে যদি কাজ করেন, আপনারা এক টাকাও মায়ের খাবেন না জীবনেও। অবশ্যই সাইট থেকে ইনকাম করতে পারেন। যারা অনলাইন থেকে একটা টাকা ইনকাম করেন তারা কিন্তু ইনকাম করে নিতে পারবে সাইট থেকে।
যদি আজকে টুডে অফারটা দেখায়, দেড়শো টাকায় দুই দিন মেয়াদ একশো পঁচিশ টাকা করে আড়াইশো টাকা পাবেন। আর এখানে যে পাঁচশো টাকাটা দেখায়, আটশো টাকা দিয়ে পাঁচশো টাকা দিয়ে আটশো টাকা একদিনের মেয়াদ। যদি আরও দেখায় আমাদেরকে ভিআইপি, আপনারা এখানে দেখতে পাচ্ছেন আটশো একটা ভিআইপি রয়েছে, যা একদিন মেয়াদ ইনকাম দেবে বারোশো টাকা। এরকম এখানে অসংখ্য ভিআইপি রয়েছে। এগুলো নিয়ে যদি আমরা কাজ করেন ফোন থেকে যদি এই তিনটা টুডে অফার টুডে অফার আর আটশো টাকার এই তিনটা নিয়ে কাজ করেন, অবশ্যই আপনারা অনেক টাকা প্রফিট করে নিতে পারবেন এই সাইট থেকে। আর হটে যে যদি দেখায়, হটে গিয়ে দেখতে পাচ্ছেন আমার অলরেডি মেয়াদ শেষ, এটা আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে দুই হাজার টাকায় ডেলিং করতে পারবেন এক হাজার তিনশো তেত্রিশ টাকা, ডে আর্নিং তিন দিন, টোটাল ইনকাম হবে চার হাজার টাকা। এখানে তারপর পাঁচশো টাকার একটা প্ল্যান, যা ডেলি ইনকাম দেবে আড়াইশো টাকা করে, ডে আর্নিং চার দিন, টোটাল ইনকাম হবে এক হাজার টাকা। এরকম করে আপনারা সবাই এখান থেকে কাজ করবেন। অবশ্যই যারা ভিডিওটা দেখবেন অবশ্যই তারা কাজ করবেন। এখন হোমে যায়, হোমে যাওয়ার এখান থেকে যদি আমরা ফোমো ফোমো করে কাজ করছে, তারা গ্রুপে একটা নির্দিষ্ট টাইমে একটা কোড দেয়, কোডটা যারা এখানে ক্লিক করে এখানে টাইপ করতে পারেন তারা একটা অ্যামাউন্ট পাবে। এখানে ক্লিক করলে একটা অ্যামাউন্ট দেওয়া হবে এখানে, ওটা কাজ করতে ওটা সম্পূর্ণ ফ্রিতে। আর রেফার টাস্ক, এখানে যদি আপনারা নিচে গিয়ে দেখাই, এখানে যদি আপনারা দশটা রেফার করতে পারেন এটা পূরণ হয়ে যাবে। দশটা রেফার রেফার করতে পারলে আপনারা পাবেন একশত টাকা। এটা বুঝতে পারছেন এটা কীরকম একটা সাইট। এরকম সাইট আমার লাইফ আর কখনো এরকম সাইট দেখা হয় নাই। এটা বেস্ট একটা আর্নিং সাইট। এই সাইটে অবশ্যই আপনারা কাজ করবেন। যারা যারা আমার ভিডিওটা দেখবেন অবশ্যই কাজ করবেন এই সাইটে। এখন আপনাদেরকে দেখাবো এই সাইটে কীভাবে অ্যাকাউন্ট করবেন। অ্যাকাউন্ট খোলার জন্য এখানে দেখতে পাচ্ছেন অ্যারো চিহ্ন নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখানে ফোন নাম্বার দেবেন, এখানে ফোন নাম্বার দেওয়ার পাসওয়ার্ড দেবেন, তারপর আপনার একটা নিক নেম দেবেন, তারপর এখানে এটা লাগবে না রেফার লিঙ্ক দেবেন। এগুলো দেওয়ার পর কনফার্ম কনফার্মে ক্লিক করবেন। যেহেতু আমার আছে এই জন্য আমি আর খুলে দেখাচ্ছি না। আমি এখন লগ ইন করে দেখাই আপনাদেরকে। অ্যাকাউন্ট খোলার পর এরকম একটা ইন্টারফেস আসবে। অবশ্যই তারা আপনারা তাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। এখানে গো জয়েন করলে দেখতে পাবেন, তারা দেখতে পাচ্ছেন তাদের অলরেডি টেলিগ্রাম অফিসিয়াল চ্যানেল নিয়ে নিয়ে গেছে আমাদেরকে। এখানে একশো উনসত্তর জন মেম্বার আছে। এখানে ওরা প্রতিদিন আপডেট দিয়ে রাখছে। এটা আমি যে প্রোমো কোডের কথা বলছি এখানে ওরা দিয়ে রাখছে, টুডে প্রোমো কোড দিয়ে রাখছে। এখান থেকে এই সাইট থেকে অবশ্যই জয়েন হয়ে নেবেন। টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন হয়ে নেবেন নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। এখানে সব ধরনের তাদের আপডেট শেয়ার করা হয়।
আর আমি এখানে একটা জিনিস বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে এখানে ডিপোজিট কীভাবে করবেন। ডিপোজিট করার জন্য আপনারা ইনভেস্টে গিয়ে ইনভেস্টে গিয়ে আগে এখান থেকে যে কোনো একটা প্ল্যান চয়েস করবেন যে আপনি কোনটাতে ইনভেস্ট করবেন, কোন প্ল্যানটা বাই করবেন। আমার রেফার থাকবে, আপনারা এই তিনটা রেফার নিয়ে কাজ করেন। এখানে ইনভেস্ট করার জন্য আপনারা প্রথমে হোমে যাবেন। হোমে যাওয়ার পর ডিপোজিট নামের একটা অপশান আছে, এখানে যাবেন। এবার ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। ইন্টারফেস করার জন্য এখানে অ্যামাউন্টটা বসাবেন। বসানোর পর এখানে বিকাশ নগদ সিলেক্ট করবেন। এখান থেকে বিকাশ সিলেক্ট করতে করার পর এখানে কনফার্মে ক্লিক করবেন। করার পর এখানে দেখতে পাচ্ছেন তাদের একটা ডিপোজিট নাম্বার দেওয়া আছে, এখানে এটা কপি করবেন। কপি করার পর আপনারা সরাসরি বিকাশ অ্যাপসে চলে যাবেন। শেষ করার পর এখানে একটা ট্রানজ্যাকশন আইডি পাবেন, ওটা এখানে পেস্ট করে দিবেন। করার পর সাবমিট পেমেন্ট ডিটেলসে ক্লিক করবেন। দেখেন অলরেডি আমার ডিপোজিট রিকোয়েস্ট সাকসেস হয়ে গেছে। দেখি ওরা আমাদেরকে কতক্ষণের মধ্যে ব্যালেন্সগুলো অ্যাড করে দেয়। আমরা দেখ আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি তারা আমাদেরকে ডিপোজিটটা সাকসেসফুল ব্যালেন্স অ্যাড করে দেওয়া হয়ে গেছে। যদি ডিপোজিট অ্যাকাউন্টে গিয়ে দেখা আপনাদেরকে দেখতে পাচ্ছেন আমার ডিপোজিট অলরেডি সাকসেসফুল হয়ে গেছে। সো এই সাইটে আমি মনে এটা হান্ড্রেড পার্সেন্ট একটা সাইট, এই সাইটে অবশ্যই আপনারা কাজ করবেন। আজকে ভিডিওটা যারা দেখবেন তারা অবশ্যই সাইটে কাজ করবেন। অন্য এক সাইটে যারা কাজ করবেন না তারাই অনলাইন থেকে আর কোনো সময় ইনকাম করতে পারবেন না। সো এই সাইডে অবশ্যই কাজ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আজকে ভিডিওটা এই পর্যন্ত।